আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে এখন ছাত্ররা একটি অংশ, তারা সরকারের অংশ। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন, এবং তারা আরেকটা চমক দেখান যে যখন এগারোটা জেলায় হঠাৎ করে বন্যা দেখা দেয়, তখন তারা ত্রাণ এবং নগদ অর্থ সংগ্রহ করেন ঢাকার টিএসসিতে, এবং প্রায় এগারো কোটি টাকা তারা সংগ্রহ করেন নগদ, এবং একশো একানব্বই ট্রাক মালামাল। এখন কথা হচ্ছে তাদের যে এই বিপুল পরিমাণ অর্থ, সেই অর্থ তারা পুরোটা খরচ করেননি। পুরোটা না বলে বলা যায় মানে তারা সামান্য খরচ করেছেন, বেশিরভাগ টাকাই তাদের ব্যাংকে পড়ে আছে। এখন এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যে টাকা মানুষ দিল গরিবকে সাহায্য করার জন্য, বন্যার্তদের সাহায্য করার জন্য, তারা এগুলো না করে ব্যাংকে টাকা ফেলে রাখছে কেন? এখন এটা নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, পত্রপত্রিকায় নিউজ হয়েছে, এবং একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি বলছেন যে এটা নিয়ে কোনো ভাববার কোনো কারণ নাই যে এটা ব্যাংকে আছে এবং এটা কেউ আত্মসাৎ করতে পারে কিনা বা করার চান্স আছে কিনা সেটারও উত্তর তিনি দিয়েছেন। তিনি বলছেন যে এখানে একজনের নামে অ্যাকাউন্ট না, এখানে ছাত্ররা সাথে একজন অধ্যাপকও আছেন বিশ্ববিদ্যালয়ের, এবং তাদের সবার সিগনেচার ছাড়া এই টাকা উত্তোলন করা যাবে না। সুতরাং যে টিএসসির বিভিন্ন ব্রাঞ্চে, বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চে যে আছে টাকাগুলো, এগুলো হেফাজতেই আসছে। এখন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে এই যে ছাপ্পান্ন লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এগারো জেলায়, ফসলহানি হয়েছে, মৎস্য সম্পদের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি, রোগ সুখ, ওষুধ, এমনকি কোনো কোনো জায়গায় মানুষ স্যালাইনও পাওয়া পায় নাই, কিন্তু তারা ব্যাংকে টাকা রেখে এই যে মানুষকে এই সহায়তাটা দেন নাই, সেটা সঠিক হয়েছে কিনা এটা নিয়ে আলোচনা। এখন তারা বলছেন, এই যে হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, তিনি বলছেন যে তারা এই টাকাটা রেখে দিয়েছেন কারণ তারা জানেন বন্যা পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেবে, মানুষের ঘর বাড়ি ভেঙে যাবে, এগুলো মেরামত করতে হবে, রোগ শোক দেখা দেবে, তারপরে এই যে ফসল হানি, তারপরে মৎস্য, এইসব বিভিন্ন যে সমস্যা হয়েছে এগুলো উত্তরণের জন্য বন্যা পরবর্তীতে টাকার প্রয়োজন, এবং তারা এই টাকাটা সরকারের যে ত্রাণ ফান্ড আছে সেটাতে তারা দিয়ে দিবেন চিন্তা করছেন, এবং সেটা তখন যথাযথভাবে মানুষের হাতে পৌঁছে যাবে।
তো এখন প্রশ্ন হচ্ছে, মানুষ দিয়েছে তার হাতে, তারা টাকা তুলে সেটা ব্যবহার না করে আবার দিয়ে দিচ্ছেন সরকারের হাতে দিয়ে দিবেন, মানে জিনিসটা মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। তবে এটা ঠিক, তারা এটাও বলছেন যে তারা অ্যাকাউন্টস রিপোর্ট দেবেন, তারা অডিট করাবেন কোনো খ্যাতিমান ফার্ম দিয়ে, এবং এখানে স্বচ্ছতা থাকবে, টাকা এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আমরা মানলাম টাকা সব ঠিক আছে, এদিক সেদিক হবে না, কিন্তু এই টাকাটা ওই বন্যার সময় খরচ করতে পারলে ভালো হতো বলে অনেকেই মনে করেন। তবে একটা জিনিস কি, যে এই যে ছাত্র যারা আছে তাদেরকে সব কিছুতেই নেগেটিভলি না নেওয়া, মানে খুঁচিয়ে খুঁচিয়ে তার প্রবলেম তৈরি করা। মানুষ একজন চাইলে প্রবলেম হাজারটা বাইর করতে পারে, কারোর সাথে লাগার ইচ্ছা থাকলে যে এই তুই এইভাবে তাকাইলি কেন, এই তুই এই কথা বললি কেন, মানে একটা ইস্যু তৈরি করা, এটা কোনো ঝামেলাই না, এটা ম্যাটারই না আমাদের দেশে বিশেষ করে। তো এইরকম ইস্যু যে কেউ পত্রিকা যে কেউ তৈরি করতে পারে, কিন্তু এটা বুঝতে হবে এরা ছাত্র, এদের বয়স কম। হ্যাঁ, এখন এরা যেটা হয়তো তারা যে সাকসেস দেখিয়ে যে টাকা পয়সা সংগ্রহ করেছে, কিন্তু এটা যথার্থ ব্যবহার হয়তো তারা করতে পারেনি। আমাদের দেশে তাদেরকে দোষ দিয়ে লাভ কি? আমাদের দেশের এখন বড় বড় এনজিও আছে, বড় বড় সাগরেদরা এখানে বসে আছেন, মহারথীরা বসে আছেন, তারাও অনেক সময় বিদেশ থেকে টাকা নিয়ে, এমনকি সরকারের কাছ থেকে টাকা নিয়েও এগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, টাকা অনেক সময় ফেরত যায়। সো সেই দিকে যদি আমরা তাকাই তাহলে এরা তো ছোট শিশু, সেই তুলনায় তাদের অভিজ্ঞতা কম, সুতরাং তারা হয়তো যথার্থ ব্যবহার করতে পারে নাই। কিন্তু এটা ঠিক বা এটা বিবেচনায় আনতে হবে যে তারা আসলে টাকাগুলো সংরক্ষিত রেখেছে এবং সেটা যথার্থ আছে, সেটা তাদের সততা নিয়ে কোনো প্রশ্ন তোলা উচিত নয় যতক্ষণ পর্যন্ত সেটা প্রমাণিত না হয় কোনো কিছু খারাপ। এবং তাদের যে উদ্যম বা দেশপ্রেম, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা উচিত নয়, বরং তাদেরকে সাধুবাদ দেওয়া উচিত যে এই বিপদের সময় যে তারা এগিয়ে আসছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাদের কাছে গিয়েছে, টাকা পয়সা দিয়েছে, সব কিছু হেফাজতে রেখেছে তারা, এইটাও একটা বড় বিষয়। এটা পজিটিভলি দেখতে হবে, কারণ আমাদের দেশের অনেক মানুষ আছে এরা খালি নেগেটিভ চিন্তা করে যে এই হরিলুট করে ফেললো কিনা, এইটা করলো কেন, ওইটা করলো কেন, কিন্তু যেটা করেছে সেটা বলে না। এখন আমার শেষ কথা হচ্ছে যে এরা তো ছোট মানুষ, আপনার ঘরেও তো আপনার সন্তান আছে, তো আপনি সন্তানকে যখন বাজারে পাঠান, পাঁচ পদ আনতে বলেন যে এইটা এইটা নিয়ে আসিস, টাকা দেন, কিন্তু বাড়িতে আসার পর দেখেন এক পদ মিসিং, মানে সে ভুলেই গেছে, আনেই নাই। এটা খুবই স্বাভাবিক। এই বয়সে এই বয়সে তার মাথায় অনেক চিন্তা থাকে, সৃজনশীলতার চিন্তা, বন্ধুর চিন্তা, রাষ্ট্রের চিন্তা, প্রেমের চিন্তা, কত চিন্তা থাকে। সুতরাং একটা যে ভুলে গেলে আপনি এক মহাভারত অশুদ্ধ হয়ে গেল, তাকে মেরে ফেলবেন, কেটে ফেলবেন, বরবাদ করে ফেলবেন, এটা ঠিক নয়। Take it easy. যাই হোক, কারণ এরা আমাদেরই সন্তান, এরা পারবে। এদেরকে উৎসাহ দেন, ওদেরকে, ওদের উদ্যমকে অ্যাপ্রিসিয়েট করেন, তাদের দেশপ্রেমকে বাহাবা দেন, দেখবেন তারা আরও দ্রুত গতিতে, আরও পরিকল্পিতভাবে ভবিষ্যতে ভালো কাজ করতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।